নমস্কার হারিয়ে যাওয়া রবীন্দ্রনাথ ঠাকুর ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সিনেমে অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে হাতে ছিল প্রদীপ খানি আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধান আমি ছিলাম ছাতে তারাই ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেল ছিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে তারে কি হয়েছে বামি সে কেঁদে কয় থেকে হারিয়ে গেছি আমি তারাই ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানে আমার বামির মতোই যেন ওমনি কি একমি নীলাম্বরের রাঁচোলে খানি ঘিরে দীপশিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে নিপ্ত যদি আলো যদি হঠাতে যেত থামি আকাশ ভরে উঠতো কেঁদে হারিয়ে গেছি আমি নমস্কার